আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলের নতুন একটি ভিডিওতে। এই ভিডিওতে তোমাদের বাইশ তারিখে অর্থনীতি প্রথম পত্রের যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই পরীক্ষার ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের শর্টকাট এবং ফাইনাল অর্থাৎ প্রিমিয়াম সাজেশন নিয়ে আলোচনা করব। তোমরা যারা অর্থনীতি প্রথম পত্রের প্রিমিয়াম সাজেশনটি নিতে চাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি। তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময় এই অর্থনীতি প্রথম পত্রের সাজেশনটি সংগ্রহ করে নিলে ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষায় আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। তো আজ একুশ তারিখ ইসলামের ইতিহাস ও সংস্কৃতির যে পরীক্ষাটি হয়ে গেল ইনশাআল্লাহ সেখানে আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন এসেছে এবং ইতিহাসের এই পত্র কমন এসেছে। তো যারা অর্থনীতি প্রথম পত্রের সাজেশন নিতে চাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা এই প্রিমিয়াম সাজেশনই নিতে পারো। অর্থনীতি প্রথম পত্র, যার বিষয় কোড এগারো বাইশ শূন্য এক, পরীক্ষা অনুষ্ঠিত হবে বাইশ চার দুই হাজার চব্বিশ সোমবার। আমরা চলে যাচ্ছি সেই অর্থনীতি সাজেশনটি দেখে নিই একটু। তো এটি হলো অর্থনীতি প্রথম পত্র সাজেশন, ডিগ্রি পাস প্রথম বর্ষের পরীক্ষা দুই হাজার বাইশ অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার চব্বিশ। অর্থনীতি প্রথম পত্র, বিষয় কোড এগারো বাইশ শূন্য এক, বিষয়ের নাম ব্যষ্টিক অর্থনীতি। এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট এবং ফাইনাল সাজেশান। ইনশাল্লাহ তোমরা যদি এই সাজেশানটি ফলো করো তোমাদের পরীক্ষায় আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। এই সাজেশানটি প্রিমিয়াম সাজেশান, তাই তোমরা যারা এই সাজেশান নিতে চাচ্ছ এই ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা এই সাজেশানটি ইনশাল্লাহ আমার কাছ থেকে ক্রয় করে নিতে পারো। ইনশাল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে, তাই তোমরা অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।